আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম এর মধ্যে হযরত সৈয়দনা ইব্রাহিম ও ইসমাইল আলাইহিমাস সালামের মহানুভবতা ও আত্মত্যাগের ঘটনা খুবই বিরল। এই দুই সম্মানিত নবী অসংখ্য পরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং তাতে অবিচল থেকেছেন। হযরত সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের যে আদর্শ পবিত্র কোরআনে পাকে মুমিনদের জন্য নমুনা স্বরূপ উল্লেখ করা হয়েছে। ইসলামের স্তম্ভসমূহের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে হজ, যা হযরত সৈয়দনা ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের জীবনের সাথে ঘটে যাওয়া খুবই অসাধারণ একটি ঘটনার নাম। কাজে হযরত সৈয়দনা ইব্রাহিম ও ইসমাইল আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের কুরবানি, সহনশীলতা, দৃঢ়তা ও আল্লাহ পাকের প্রতি অগাধ ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সেই সব ঐতিহাসিক ঈমান উজ্জীবিতকারী ঘটনা সম্পর্কে জানতে দেখুন অনুষ্ঠান হযরত ইব্রাহিম ও হযরত ইসমাইল আলাইহিমাস সালাম এর জীবনী, 1 জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত প্রতিদিন Madani Channel Bangla-য়, ইনশাআল্লাহ।